আমার কাছে মনে হয় যারা আমাকে নিয়ে আলোচনা সমালোচনা যেটাই করুক তারা অবশ্যই আমাকে মন থেকে ভালোবাসে। আমাকে নিয়ে যারাই যেটা বলুক আমি সবাইকেই ভালোবাসি। আমি হুজুরদেরকে সম্মান করি, যারা মুফতি মাওলানা যারাই আছেন সবাইকে আমি সম্মান করি, শ্রদ্ধা করি।
আপু, আজকে অ্যাওয়ার্ড পেয়েছেন, আসলে প্রথমে জানবো যে অনুভূতিটা কেমন?
আমার খুবই ভালো লাগছে because আজকে বাংলাদেশে এই প্রথম মেকআপ আর্টিস্ট অ্যাসোসিয়েশনের এত বড় জমকালো করে প্রোগ্রাম হলো। ইনশাআল্লাহ নেক্সট টাইম আমরা আরও এই প্রোগ্রামটাকে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে দেখতে চাই। আর আমার খুবই ভালো লাগছে because makeup artist ছাড়া আমরা আর্টিস্ট জগতে আমরা যারা আর্টিস্ট আছি আমরা অচল।
প্রাপ্তির পাল্লা ভারী হচ্ছে ক্রমশই কাজের সাথে সাথে, এই জায়গাটা কেমন আসলে?
আসলে যখন আমরা কাজ করি, নাটকের শুটিং করি, সিনেমার শুটিং করি, টিভিসি করি, তারপরে যখন আমরা একটা কোনো অ্যাওয়ার্ড শোতে আসি তখন যখন দেখি যে আমার সামনে আমার সব সাংবাদিক ভাইরা থাকে এবং তাদের অনেক প্রশ্ন থাকে আমাকে নিয়ে, এবং এই যে আমাকে তুলে ধরতে হয় চ্যানেলের সামনে, এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। এটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি।
ইতিমধ্যেই আপনি আপনার কাজ দিয়ে যত ধরনের আলোচনা এসেছেন, তার পরে আপনার কথা দিয়ে বেশি মানুষের হৃদয় জয় করেছেন, সেটা হতে পারে পজিটিভ, সেটা হতে পারে নেগেটিভ, বা হচ্ছে আপনার পছন্দের মানুষ কেমন হতে পারে সে বিষয়টা নিয়েও, বা কেমন মানুষ পছন্দ করেন সেই বিষয়টা নিয়েও, এই যে নানা ধরনের আলোচনা সমালোচনা হচ্ছে, এগুলোকে কিভাবে আসলে এনজয় করেন না কিভাবে নেন আসলে?
আমার কাছে মনে হয় যারা আমাকে নিয়ে আলোচনা সমালোচনা যেটাই করুক তারা অবশ্যই আমাকে মন থেকে ভালোবাসে। কারণ একটা মানুষ যার তার ব্যাপারে কথা বলতে পারে না, অবশ্যই সেই ব্যক্তির ব্যাপারেই কথা বলে যে ব্যক্তিটা তার মাথার ব্রেনের ভিতর থাকে, সেই ব্যক্তিটাকে নিয়ে ভাবে। সো আমাকে নিয়ে যারাই যেটা বলুক আমি সবাইকেই ভালোবাসি, এই জন্য ভালোবাসি because তারা তাদের মূল্যবান সময় নষ্ট করে আমাকে নিয়ে এই যে চিন্তা ফিকির করে, এটার জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞ। সেটা হোক আমার শত্রুপক্ষ, হোক আমার মিত্রপক্ষ।
আপনি মিডিয়ার মানুষ, মিডিয়ার মানুষ হয়ে মিডিয়ার বাইরে বিয়ে করতে আমরা খুব কম দেখেছি, সেক্ষেত্রে আপনি হুজুরদের কেন?
না, আমি এই বিষয় নিয়ে আজকে কোনো কথা বলবো না, because আমি হুজুরদেরকে সম্মান করি, যারা মুফতি মাওলানা যারাই আছেন সবাইকে আমি সম্মান করি, শ্রদ্ধা করি। তাদেরকে নিয়ে আমি চাই না কোনো কটূক্তি হোক, because এই পেশাটা খুবই সম্মানজনক, আমি সম্মান করি অনেক।